এর উপরে ছক্কা মারি নিতেছে, বুঝেন না।
আসসালামু আলাইকুম, বিডি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সকালবেলা বের হয়ে পড়েছি জামালপুরের কাঁচা বাজার দেখার উদ্দেশ্যে। আজ আমাদের অবস্থান জামালপুর সদরের ফৌজদারি কাঁচা বাজারে। সকাল থেকে বাজার জমে ওঠে, ভোর ছয়টা থেকে বাজার শুরু হয় এবং সকাল দশটার ভিতরে বেচা বিক্রি শেষ হয়ে যায়। আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত শাকসবজি, গৃহস্থরা তাদের হাঁস মুরগি সব নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্য। এবং সেই সাথে বাজারে নিচে দেখতে পাচ্ছি টাটকা মাছও বিক্রি হচ্ছে। এই বাজারে কেমন দামে বিভিন্ন পণ্য বিক্রি হচ্ছে সেটা জানবো এবং ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন ফৌজদারি বাজারটি ঘুরে দেখি। আপনার জমির শাক কতটুকু জমিতে চাষ করছেন?
এক বিঘা
এক বিঘা। কত করে দিচ্ছেন আটি পাটের শাক?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। এই বাজারের নাম কি?
এই বাজার ফৌজদারি বাজার।
ফৌজদারি বাজার। শুধু সকালেই বসে?
সকালে
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
দশটা পর্যন্ত থাকে, সকাল থেকে।
ও, সকাল থেকে দশটা পর্যন্ত। এর ভিতরেই সব বেচা বিক্রি হয়ে যাবে। ভাই কি আনছেন? সব গাছের পেঁপে না কেনা?
আমার কাছে না, আমি বাগান কিনছি।
কিনে নিয়ে আসেন। বাগান কিনছেন? ও, কতটুক বাগান কিনছেন?
বাগান কিনছি আপনার একটা কিনছি পাঁচ পাখি, আরেকটা কিনছি চার পাখি, বাউন্ন শতাংশ এক পাখি, এরকম পাঁচ পাখি একটা কিনছি, আরেকটা একুশ লক্ষ টাকা।
মোট কত টাকার বাগান কিনছেন এবছর? পেঁপে বাগানই একুশ লক্ষ টাকার?
এই দিকে বয় পেলেন দুই তিন কোটি টাকার বাগান আছে আমাদের জামালপুরে।
তাই?
এই যে আপনার পনেরো দিন আগে একটা বিক্রি হলো এক কোটি ষাট লক্ষ টাকা।
বিশাল বিশাল বাগান। কয় বিঘা সে সেটা
এটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা হাইটে গেলে সোজা হাইটে গেলে বিশ মিনিট হাঁটতে সময় লাগবে, এটুকু বলতে পারবো।
শেষ হবে না। তাই?
বিশ মিনিট লাগবে, সোজা যাবেন
আচ্ছা, আপনি যে টাকার বাগান কিনছেন সে টাকার মানে ফল কি বিক্রি হয়েছে এ পর্যন্ত, না এখনো ওঠে নাই?
না। বিক্রি হইতেছে, আমি এক মাস যাবত বিক্রি করতেছি,
এক মাস যাবত বিক্রি করতেছেন। আর কতদিন বিক্রি করা যাবে?
ছয় মাস।
পুরো ছয় মাস বিক্রি করতে পারবেন। মানে পাকাও বিক্রি করবেন, কাঁচাও বিক্রি করবেন?
না, শুধু পাকায় বিক্রি করবো, গাছ পাকায় একদম।
শুধু পাকায়?
গতকাল বাইরে বাইরে নিয়ে আইছি দশ মণ, ওই যেগুলো পাইকার আছে।
আচ্ছা, ও শুধু পাকাটাই বিক্রি করবেন।
হ্যাঁ, শুধু পাকায় বিক্রি করবো
আচ্ছা ঠিক আছে ভাইজান।
ইনশাল্লাহ। এটি তো একদম মনে করেন যে।
এটা ডায়াবেটিসের রুগী যারা তারা কিনতে আসে না?
জি,
বড়া খায় না কিভাবে খায়?
এটা বাজি করে খা, আর বড় বানাও খা,
ভাজি করে খায়, বড়াও খায় না? সাজিনার পাতা যারা ডায়াবেটিসের রোগী সম্ভবত মনে হয় তারা খান।
তারা খা, ওগুলো ডায়াবেটিস কমার জন্য।
ও মানে অ্যাকচুয়ালি ওষুধই হিসেবে ব্যবহার হয়। কয় টাকা আটি ভাইয়া?
তা দশ টাকা।
দশ টাকা আটি।
সকাল বাজার, শপিংয়ের বাজার হইলো ওই গেট পার।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসছে সব হাঁসের ডিম, মুরগির ডিমও আছে। হাঁসের ডিম কোথা থেকে সংগ্রহ করেন? গ্রামে মহিলারা যারা লালন পালন করে তাদের কাছ থেকে। কত করে হালি বিক্রি হচ্ছে আজকে? সত্তর টাকা হাঁসের ডিম। এটা কি দেশি মুরগির ডিম না ওই পাকিস্তানি সোনালি? কত করে দিবেন এটা আজকে? পঁয়ষট্টি টাকা হালি। ডিমের দামটা একটু বাড়তি মনে হচ্ছে, একটু বাড়তেছে। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন। কাকা ভালো আছেন? চাষ করছেন জমিতে না কিনে আনা? কিনে আনা। এক আটি কয় টাকা পুঁই শাক? চল্লিশ টাকা চাচ্ছেন। আচ্ছা, চল্লিশ টাকায় এক আটি পুঁই শাক বিক্রি হচ্ছে।
ভিডিও হয়ে গেল।
আপনি কি কিনছেন?
এই পর্যায়ে এই যে পুঁটি মাছ উইথ আদার্স অ্যাক্টিভিটিস যা লাগে।
হ্যাঁ, আপনি কি কিনলেন ভাইজান? আচ্ছা, মোটামুটি সব কিনে ফেলছেন।
ইয়া কত?
কাকা কেমন আছেন? ভালো আছেন? বাড়ির পালা হাঁস না কিনে আনা?
পালা।
এত হাঁস পালছেন এবছর? কাকি পালে না আপনি পালেন?
কাকি বলে
কাকি পালে। আর বিক্রির পর টাকা কে নেয়?
আপনার কাকি নিব
ও কাকি নিবে, তাহলে আপনার শুধু পরিশ্রম না, বাজারে নিয়ে আসা আর নিয়ে যাওয়া। কত করে বিক্রি করতেছেন হাঁস আজকে?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া বিক্রি হবে। এগুলো কেমন বয়স? কয় মাস?
আট মাস চলতেছে।
আট মাস চলতেছে। সব পুরুষ হাঁস নিয়ে আসছেন বিক্রি, আর মেয়েগুলা ডিম দিচ্ছে।
জি হ্যাঁ।
ও আচ্ছা, পুরুষগুলা বিক্রি করে ফেলবেন আর মেয়েগুলা ডিমের জন্য রাখবেন। আচ্ছা, বিক্রি করেন। ধন্যবাদ কাকা। এ পাশে ভাইরা বিক্রি করতেছে দেশি মুরগি। ভাইজান কেমন চলতেছে বেচা বিক্রি?
মোটামুটি।
এটা তো শুধু সকালের বাজার না?
হ্যাঁ, সকালের বাজার।
সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত, এর ভিতরে বেচা বিক্রি শেষ।
হ্যাঁ, দশটা পর্যন্ত। হ্যাঁ, মানে শেষ হইলে যা থাকে পরে বাসা বাসাই করি আর বিক্রি করার পরে।
আচ্ছা, ও আজকে সব দেশি মোরগ মুরগি নিয়ে আসেন, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, সব দেশি মুরগি না, দেশি মুরগি ঘুরে গ্রাম বাড়ি থেকে ঘুরে ঘুরে কিনে আনি।
আচ্ছা, আর এই বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, বাজারে বিক্রি করি।
কেমন দামে বিক্রি হচ্ছে?
মানে দাম একটু আগে থেকে কম, মানে মিডিয়াম দাম চলতেছে।
কম যাচ্ছে না?
হ্যাঁ, এটা চাইতেছে এক হাজার টাকা, সাড়ে নয়শো হলে বিক্রি করা যাবে।
এই জোড়াটা কত চাচ্ছেন? সাড়ে নয়শো হলে বিক্রি করা যাবে, তাহলে কিছু থাকবে?
অল্প কিছু থাকবে আর কি।
খুবই সামান্য। চলে তো আল্লাহর রহমতে না?
মোটামুটি চলে আর কি, মানে বেশি একটা।
বেশি একটা হয় না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইজান
জায়গা মানে অ্যাপ্লিকেশনটা খুব করে দিলি না।
কি আনছেন? দেশি মুরগি?
জি
মোরগ না মুরগি? দুইটাই মোরগ।
মোরগ। হ্যাঁ,
বেশ ভালো ওজন আছে। কত করে বিক্রি হচ্ছে?
আমরা কেজি ভাও বিক্রি করি, আবার পিস ভাও বিক্রি করি।
কেজি হিসেবেও বিক্রি হয়, পিস হিসেবেও। কেজি হিসেবে কেজি হিসেবে কত?
হ্যাঁ, যাই যেমনি না পাঁচশো টাকা মানে জীবিত, আর সোলারি করে আটশো।
ও আচ্ছা, তাজা নিলে পারে পাঁচশো টাকা, আর কেটে ছুলে মাংস করে দিবেন আটশো টাকা।
পাঁচশো, আটশো। হ্যাঁ,
আর যদি হাসকা হিসাবে নেয়,
হাসকা নিলে ওই যে দাম করে দিমু
এই জোড়াটা কত চাবেন?
বারোশো, দাম এক হাজার টাকা হলে বেচতে পারবো।
এক হাজার হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
এই কটা মুরগির বাচ্চা, কটা হাঁস।
কয়টা মুরগির বাচ্চা আর কয়টা হাঁস? আপনার বাড়িতে লালন পালন করা, নিজে নিজেই পালছেন?
হ্যাঁ, আমি নিজে লালন পালন।
বাড়িতে আরো আছে কি?
আরো আছে।
আরো আছে। মুরগির বাচ্চা কয়টা আনছেন?
আটটা।
আটটা, ছোট ছোট দেশি মুরগি সব না?
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি।
এটা কয় টাকায় বিক্রি হবে?
মনে করেন আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম।
আড়াইশো থেকে তিনশো টাকা এক একটা।
হ্যাঁ,
আর হাঁস কেমন দামে বিক্রি করতেছেন?
হাঁস পাঁচশো টাকা।
হাঁস বিক্রি হবে পাঁচশো টাকায় এক একটা।
হ্যাঁ,
আচ্ছা, যা নিয়ে আসছেন সকালবেলাতে সব বিক্রি হয়ে যায় কি?
বিক্রি হয়ে যায়, আজকে মেঘের জন্য আছে, মেঘ না হলে এখন শেষ হইতো, এখন শেষ হইতো।
ও, এতক্ষণে শেষ হয়ে যেত না? ঠিক আছে, আল্লাহ ভরসা, বিক্রি করেন। ও
এইখানে বাজার নিয়ন্ত্রণ নাই তো।
ও এটা ঢেকি শাক, ঢেকি শাক বিক্রি করতেছে খালা। খালা, ঢেকি শাক কয় টাকা এটা আটি? দশ টাকা আটি। সব আপনি সব বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছেন তুলে তুলে না বিক্রি করার জন্য? নিচে মাছ বাজার, সবজি বাজার, বড় বড় মাছও বিক্রি হচ্ছে কিন্তু বাজারে। চলেন মাছ বাজার ঘুরি। বৃষ্টি হয়ে বাজারের রাস্তা কর্দমাক্ত হয়ে গেছে, হাঁটা মুশকিল, খুব সাবধানে নামতে হবে, না হলে পিছলিয়ে পড়ে যেতে হবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? একদম টাটকা শাকসবজি নিয়ে আসছেন, গ্রামগঞ্জ থেকে নিয়ে আসেন এগুলো না? ব্রিজের মাথায় আড়ত, ওখান থেকে সব ক্ষেতের আবাদ। আচ্ছা, ঢেঁড়স আজকে কি দামে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। লাউগুলো বেশ টাটকা, একদম ফ্রেশ। কেমন দামে বিক্রি হবে এটা? পঞ্চাশ থেকে ষাট টাকায় একটা লাউ। ওকে, দেখি আমরা বাজার ঘুরি। কি কি আনছেন বিক্রি করার জন্য?
এই যে দেখেন না, বরবটি নিয়েছি, পাটের শাক, কুমলি শাক, লতা, ডাঙ্গা এগুলি নিয়েছি।
হুম, এগুলোই নিয়ে আসছেন। নিজে চাষ করা না কিনে নিয়ে আসা?
আমি কিনে নিয়েছি
আপনারা কিনে বাজারে বিক্রি করেন। বরবটি আজকে কি দরে বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
বরবটি বিক্রি আশি টাকা। আর এই কচুরলতি কি দামে যাচ্ছে?
ওটা বেচা আপনি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই সুস্বাদু, খুবই মজাদার। আর এই কচুরলতি আপনারা কি দিয়ে খান জানাবেন। আমরা সাধারণত চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি পছন্দ করি, সবাই চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে।
হয়তো চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে হয়। চিংড়ি মাছ
এই বাজারে কতদিন ব্যবসা বাণিজ্য করেন?
এখানে বোধ হয় পাঁচ ছয় বছর হইলো।
পাঁচ ছয় বছর। আচ্ছা, এটা তো শুধু সকালের বাজার, তারপর
সকালে বাজার, সকালে আপনি বা এক দশটা এগারোটা পর্যন্ত শেষ।
শেষ। তারপরে কি কাজ করেন?
তারপর মধ্যে মনে হয় নিজের বাড়িতে কাজ কাজ না, গরু ছাগল আছে এগুলি দেয়, এগুলি দেয়।
আচ্ছা, গরু ছাগল লালন পালন, কৃষি কাজ এগুলোই করেন। ঠিক আছে, ধন্যবাদ। পিচ্ছিল হয়ে গেছে রাস্তাঘাট। চিচিঙ্গা কি দামে বিক্রি করতেছেন? ষাট টাকা। নতুন সবজি উঠে গেছে, দেখতে পাচ্ছি আমরা। মূলার শাক, সাথে কিছু মূলার অংশও আছে। আপনি চাষ করছেন? কত করে বিক্রি করতেছেন আজকে?
বিশ টাকা মোটা।
বিশ টাকা এক আটি। এক আটি বিশ টাকা। মূলাও খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে। তবে মূলাটা এখনো তেমন হৃষ্টপুষ্ট হয় নাই, আরো সময় লাগবে। আচ্ছা, আর কিছুদিন পরে মোটা সোটা হয়ে যাবে না? বৃষ্টি শেষে প্রচন্ড রোদ উঠে গেছে, তীব্র রোদ যাকে বলে। ভাই বিক্রি করতেছে বেগুন। কত করে দিচ্ছেন ভাই বেগুন?
নেন আজকে পঞ্চাশ টাকাই,
আজকে পঞ্চাশ টাকা। দাম কি তাহলে কমে গেছে আজকে?
পঞ্চাশ
আর কাঁচামরিচ
চল্লিশ টাকা পোয়া,
একশো ষাট টাকা কেজিতে যাচ্ছে। আর পটলের কি দর আজকে?
পটল ষাট টাকা কেজি।
পটল দিচ্ছেন ষাট টাকা কেজি। বড় বড় বোয়াল মাছ আর আর মাছ বিক্রি হচ্ছে, সাথে ঘাইরা মাছও আছে। কি দামে বিক্রি হচ্ছে ভাইজান? বোয়াল আটশো, আর এটা আর ছয়শো। আর ঘাইরা কি দামে বিক্রি করলেন? ঘাইরা আটশো। এটা কোন নদীর মাছ? যমুনার মাছ। বাহ, কাকার কাছে বড় বড় মাছ সব। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? আলহামদুলিল্লাহ। রুই কি দামে দিচ্ছেন আজকে বড়টা?
আজকে বড়টা তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। কেমন ওজন আছে? আড়াই কেজি,
আড়াই কেজি আছে, দুই কেজি চারশো আছে, তিন
দুই থেকে আড়াই কেজির মধ্যে সব ওজন।
দুই কেজি আটশো পর্যন্ত আছে।
আচ্ছা, আর কাতল কেমন দাম?
কাতল চারশো টাকা,
চারশো টাকা কেজি। কয় কেজি সাইজ ওটা?
ওটার ওজন আছে চার কেজি।
চার কেজি। আর সিলভার কেমন দাম?
সিলভার তিনশো বিশ টাকা, ওজন আছে পাঁচ কেজির উপরে।
তিনশো বিশ টাকা, পাঁচ কেজির উপরে ওজন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আটশো বিরানব্বই গ্রাম, পাঁচশো পঞ্চাশ করে চারশো বিরানব্বই টাকা।
ইলিশ বাজারে এবার বড় ইলিশ তেমন একটা দেখা যাচ্ছে না, সব ছোট সাইজের ইলিশ। কেজিতে কয়টা ধরতেছে ভাই ইলিশ? পাঁচটা। এটা কি দামে দিচ্ছেন? আটশো টাকা কেজি। এটা কি চাঁদপুরের? চাঁদপুরের। এটা কেজিতে কয়টা ধরতেছে? ছয় থেকে সাতটা। এটা একটু ছোট। এটা কেমন দাম? ছয়শো টাকায় বেচা বিক্রি হচ্ছে ছোট ইলিশ। ভাইয়ের কাছে সব দেশি মাছ দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বিলের মাছ। ভাই ভালো আছেন? বিলের মাছ কেমন দামে দিচ্ছেন? এটা চেলা মাছ, কিছু গোচই আছে মিশানো, বাতাসিও আছে, মানে বেশ কয়েক প্রজাতির মাছ মিশানো, সাতশো টাকা কেজি। এটা এটা একই দাম, এটা চারশো টাকা। চাপলা আছে আর চান্দা অন্যান্য মাছ মিশানো। নদীর চিংড়ি কি এটা? আটশো টাকা কেজি নদীর চিংড়ি মাছ, ছোট। আর এটা কেমন দামে দিবেন? তিনশো টাকায় দেওয়া যাবে। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বোয়াল কোন নদীর?
বোয়ালিং না বাবা, নদীর মাছই।
কোন নদীর?
এই আর না না, হাওয়ার মাছ।
মোহনগঞ্জ। হাওরের মাছ। ও, হাওরের মাছ তো অনেক সুস্বাদু হয়, তাহলে বোয়াল অনেক মজার হবে। কত করে বিক্রি হচ্ছে?
নেন, আপনি ব্যাগটি নেবেন?
না, আমি নিব না, আমি ছবি তুলবো।
নিলে ছয়শো বেচো।
ছয়শো বিক্রি করেন। কতটুকু? এক কেজির কম আছে না?
হ্যাঁ, এক কেজি আছে, এক কেজি কম আছে।
আচ্ছা, আর চেলা কি দামে দিচ্ছেন?
এটা ছয়শো বেচো।
ছয়শো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। চিংড়িটা কেমন দামে বিক্রি হয়? এটাও বিলের চিংড়ি, নদীর, হাওরের সব। হাওরের চিংড়ি আটশো টাকা কেজি। বিলের মাছ। এটা কি মাছ? ও আচ্ছা, কাসকি টাইপের মাছ, চেলা মাছ না?
ওটা ভাইয়া সেলাস কাজ কিনে সেলা মাছ
চেলা কত করে দিচ্ছেন?
তিনশো।
তিনশো বিক্রি করতেছেন। আর এটা
এটা মিশেলি মাছ, মানে বিভিন্ন চারশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে বিক্রি, তিনশো টাকাও বেচেন।
তিনশো টাকা হলে
আচ্ছা, আর পাবদা কেমন দামে দিচ্ছেন আজকে?
পাবদা আজকে মনে করেন দুশো ষাট টাকা সত্তর টাকা কিনছি, তিনশো ব্যস্ত আছে, কেজি তিরিশ টাকা লাভ হইব।
তিনশো বিক্রি করতেছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
বেশি ছাড়বে জ্যাঙ্গা হলে নয়টা বাজতেছে গা। সকালে তুলে ন্যাঙ্গা দিলে হবো না, নিলে ছয়শো রাখুন, ছয়শো একদম বইরেন। খাই রে আবার মাছে দিলে তো বোঝা
এই পাশে দেখতে পাচ্ছি কিছু চাষের মাছ। চাষের মাছ বাজারে কেমন দাম একটু জানি। ভালো আছেন ভাইয়া? তেলাপিয়া কি দাম যাচ্ছে আজকে?
আজকে যাচ্ছে দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আর মৃগেল কেমন দাম দিচ্ছেন?
যাচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। সাথে আছে গ্লাস কাপ, কেজি সাইজের,
হ্যাঁ, কেজি একটু বেশি,
কেজির মধ্যেই। কেমন ওজন, কেমন দাম এটার?
ওই দুইশো চল্লিশ।
এটাও দুশো চল্লিশ টাকা। সবই তো চাষের মাছ নিয়ে আসছেন না? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি গরু জবাই করছেন আজকে? ষাঁড় গরু?
দেশি বকন গরু।
দেশি বকন গরু। কেমন ওজন ছিল এটার?
ওজন আছে আপনার দেড় মনের একটু বেশি হবো,
মানে ছোট গরুই ছিল, একদম কচি গরু।
মিডিয়াম, ছোট না, ছোটটা তো এক মনে গরু, এটা দেড় মন সত্তর কেজি এরকম হবো।
আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি হচ্ছে মাংস আজকে? সাতশো টাকা কেজি। গরুর গোশ বিক্রি হচ্ছে জামালপুরে সাতশো টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। সকালের বাজার ছোট বাজার, তারপরেও কিন্তু মাছ, মাংস, সবজি, গরু, খাসি সবই পাওয়া যাচ্ছে এই বাজারে।
জি জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খাসি জব করছেন?
জি, একটা
কয়টা জব করছেন আজকে? একটা মোটামুটি শেষ হয়ে যায় না?
শেষ হয়ে জায়গা
এটা কয় কেজি ছিল খাসি?
আট কেজি
তাহলে খুব একটা বড় না, ছোট সাইজেরই খাসি, মাঝারি।
মাজার
কেমন দামে বিক্রি হচ্ছে খাসির গোশ?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় না? ঠিক আছে, ধন্যবাদ। বিশাল সাইজের বাঘার মাছ ভাইয়ের কাছে। এত বড় বাঘার কই পাইছেন? কি দামে বিক্রি হচ্ছে বাঘার বোয়ালের বাচ্চা?
এগুলো ছয়শো টাকা কেজি বিক্রি।
এটাই ছয়শো টাকা, এত ছোটগুলাই। গোচই কি দাম?
এগুলা ছয়শো টাকা। এই নদীর মিক্সার মাছ তো,
কোন নদীর মাছ?
এটা ইয়ের মাছ, মাদারগঞ্জের মাছ,
মাদারগঞ্জে। ও, ওই পাশের নদীর মাছ এটা। আর এটা আছে আপনার বিভিন্ন রকম মিশানো মাছ না?
চেলা মাছ,
চেলা মাছ। ওটা কত করে দিচ্ছেন?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। আমরা মাছ বাজারও দেখলাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করলাম। বন্ধুরা, সকালবেলাতে চলে আসছি আমরা ফৌজদারি কাঁচা বাজারে, জামালপুর সদরেরই একটি বাজার। আশেপাশে যারা সকালবেলাতে হাঁটাহাঁটি করতে বের হন, এই রাস্তা দিয়ে জগিং করতে আসেন, তারাই মূলত এই বাজারের প্রধান ক্রেতা। সকাল ছয়টা থেকে বাজার শুরু হয়ে সকাল দশটার ভিতরে বাজার শেষ হয়ে যায়। বাজারে পাওয়া যায় টাটকা শাকসবজি, নদী বিলের টাটকা মাছ এবং সেই সাথে গরু ও খাসির মাংস। হাঁস মুরগিও কিন্তু প্রচুর ওঠে। তো বাজার ঘুরলাম, বাজারে কি দামে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকে ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাট বাজারের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।